তোমার তো শত্রুতা আমার সাথে, তুমি আমাকে মেরে ফেলো, ওকে ছেড়ে দাও।
ওরে বাবা রে, টুরু লাভ। আমি তো লাইলি মজনুর ভালোবাসার কথা শুনছি, চোখে দেখি নাই। তোমার আমার মুখ
আমাদের এখানে কেন ধরে এনেছেন? ছেড়ে দিন আমাদের, চোখ খুলে দিন, বেঁধে রেখেছেন কেন?
সাহস থাকলে আমাদের চোখ খোল তুই।
গাঙ্গুয়া, ওদের চোখ খুলে দাও। জি বস।
তুমি?
আমি চিনতে পারছো আমারে?
তুমি ওরে চিনো?
হ্যাঁ, আমি ওকে চিনি, ও আমার এক্স বয়ফ্রেন্ড।
আমারে চিনবে না, আমার টাকা খায়া, আমার টাকা খায়া তোর লাগে ফুর্তি করছে, আর আমারে চিনবে না, আমারে নিঃস্ব করে ফেলাইছে ও। আমার কাছ থেকে টাকা নিয়া তোর লইয়া ঘুরছে, তোর লইয়া ফুর্তি করছে।
তোর সাহস থাকলে আমার বাঁধনটা খুলাতে তুই।
খোলা দিমু, বোকা চোদা পাইছো আমারে। হ্যাঁ, আমার টাকা খায়া তোর লাগে ফুর্তি করছে, আমি নিজের চোখে দেখছি, মানুষে কয় নাই।
এই মুখ খারাপ করবি না।
আমি তোদের বাঁচায় রাখবো না, দুইটারও দুইটার উপরে পাঠাই দিব, না তো আমি ভালো থাকতে পারবো না, বুঝো না? কার আমার আগে ক, কোনো আওয়াজ নাই।
তুই মারলে আমার মার, তুই ওর গায়ে একটাও টাচ করতে পারবি না।
কি করবি টাচ করলে?
দেখো তুমি কিন্তু বাড়াবাড়ি করতেছো, তোমার যা শত্রুতা আমার সাথে, ও তো কিছু করেনি।
অনেক দিন ধরে এই জিনিসটা না, অনেক দিন ধরে মালিশ করে রেখে দিচ্ছি তোর জন্য। আর তোর যদি না মারে আমার জান তো আমার হইতাছে না, বুঝো নাই? আমার পাখি লইয়া তুমি ঘোরো আমার চোখের সামনে সামনে, এটা তো আমি সইতে পারবো না।
না, তুই ওর একটা টাচও করতে পারবি না। তুই মারলে আমার মার।
দেখো তো, তোমার তো আমার সাথে শত্রুতা, তাই না? আমি তোমাকে ঠকিয়েছি, তুমি আমাকে মারো, ও ওকে ছেড়ে দাও প্লিজ।
না,
আরে আমি কি করছি? আমি তোর লগে কি করি নাই? আমার ভালোবাসায় কমতি ছিল কোন জায়গায়? যখন যেটা চাইছো ওইটা দিছি তোরে আমি। তুই কি করলি আমার সাথে? তোদের বাসায় রাখা যাইব না রে, তোদের বাসায় রাখা যাইব না। তাহলে তোরা আগে মেরে ফেলাই।
এই তুই মারলে আমার মার। চাঁদনি, তুমি ভয় পাও না, তুই আমার মার পারলে।
তোর আমার,
তুই আমার আমার গার্লফ্রেন্ডের গায়ে হাত তুললে কিন্তু আমি,
না না না, প্লিজ প্লিজ, ও ওকে মেরো না, ও তো কিছু করেনি, তুমি আমাকে মারো।
তাহলে তোরে মারি,
ওই তুই ওরে মারবি না, মারলে তুই আমার মার, তারপর তুই ওর গায়ে টাচ করবি না।
তোরে মারমু, তোরে মারমু, এই জায়গায় মারে দিব।
হ্যাঁ, আমার মার তুই, হ্যাঁ মার, এই জায়গায় মার।
না না না, প্লিজ প্লিজ, তুমি ওকে কিছু করো না, তোমার তো শত্রুতা আমার সাথে, তুমি আমাকে মেরে ফেলো, ওকে ছেড়ে দাও।
ওরে বাবা রে, টুরু লাভ, আমি তো লাইলি মজনুর ভালোবাসার কথা শুনছি, চোখে দেখি নাই।
তুই আমার হাতটা খুলা দে।
আজকে মনে হইতেছে আমি চোখে দেখতেছি। আমার মাথায় খুব সুন্দর একটা আইডিয়া আইছে, ভাববার বিষয়। খুব সুন্দর একটা আইডিয়া পাইছি, তোকে দুইজনেরই বাইরে আলাম, ভালো হইবে না? উপরে যায়া পরে দুইজন আবার প্রেম করবি। তোমার আমার মো।
বস বস, এটা কি করলেন? ওদেরকে মারতে গিয়ে আপনি আত্মহত্যা করলেন? বস বস বস।